Uttara Sector 7 restaurant and party centre চলে এসেছি আজকে একটা বিজনেস পারপাসে। ভাবলাম আপনাদের সাথে একটা ছোটখাটো ব্লগ শেয়ার করি, আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি প্রথমে ফ্রেশ রুমে চলে এসেছি ঠিক আছে কিনা দেখার জন্য। তারপর এই তো এখানে চলে আসলাম, যারা যারা সবাই অপেক্ষা করতেছে মিটিং এর জন্য, অ্যান্ড আমিও বসে গেলাম। প্রথমে আমি একটু কফি খেয়ে নিলাম। এখানে বুফের মতো ইভিনিং স্ন্যাক্সের সিস্টেম করেছে অ্যান্ড ডিনারও করেছে। তো আমরা হচ্ছে এখন যেহেতু ইভিনিং টাইম, তাই হচ্ছে একটু খাবার খেয়ে নিচ্ছি। আর অনেকে এখানে এখনো পৌঁছায়নি, তো আমরা টাইমলি চলে এসেছি, তাই খাবারেরও ভালো একটা টাইম পাচ্ছি। যাই হোক, এদিকে দেখেন উত্তরা বা ঢাকাতে পুরা জ্যাম ছিল ওই দিন। অ্যান্ড আমরা এখানে অপেক্ষা করতেছি, খেতেও আর ভাল লাগছে না, বাকিরা এখনো আসেনি। তো পরে আমি ভাবলাম যে এখান থেকে উঠে যাই, ওই দিকটা একটু আপনাদেরকে দেখাই ভেন্যুতে কি লেখা আছে বা কোম্পানির নাম। এইদিকে আপু ক্যান্ডিড ভিডিও করেছে, আমি বুঝতেই পারি নাই। আবার এই আপুটাও বিজনেসের জন্যই এসেছে। এই হলো তাদের কোম্পানি। পিয়াওটোকে হচ্ছে একটা বাহিরের কোম্পানি, বা এটা একটা ব্র্যান্ড বলতে পারেন, এটা তাদের নতুন। অ্যান্ড এখানে ক্রিসমাসের গাছও অনেক সুন্দর করে সাজিয়েছে। তো সবাই কম বেশ চলে এসেছে, আরও দুই একজন বাকি ছিল, তাই আরও অপেক্ষা করতেছিলাম আমরা সবাই মিলে। আর সবাই আমার চুলগুলো দেখে মাশাল্লাহ বলবেন, দেখতে লম্বা লাগলো, খুবই কম চুল পড়ে গিয়েছে অনেক। আর এখানে শুরু হয়ে গিয়েছে আমাদের মিটিংটা। এর মাঝে তো খাবারও চলতেছে আনলিমিটেড। দেখেন এখানে হচ্ছে বাহিরের ভাইয়ারা এসেছে অ্যান্ড বাংলাদেশেরও অনেকে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হলো ব্রাইটেনিং এর একটা চকলেটের মতো, ম্যাঙ্গো বারের মতো একটা ক্রিম টাইপের জেলি। তো এটা আমরা হচ্ছে খাবো। আর টেস্ট হচ্ছে অ্যাভারেজ, লাইক একদম যে চকলেটের মতো লাগে তা না, একটু একটু অন্যরকমও লাগে। তবে এটা খেলে হচ্ছে স্কিনটা অনেক ব্রাইট হবে, মানে লাইক আপনারা ফর্সা হয়ে যাবেন ভিতর থেকে। হয় না যে স্কিনটা কিছুদিনের জন্য উপর থেকে ফর্সা না, একদম ভিতর থেকে আপনারা ফর্সা হয়ে যাবেন। এদিকে দেখেন একটু পরে আবার থাই স্যুপ দিয়ে গিয়েছে। আমি খাইনি, কেননা আমার ফ্রেন্ড সার্কেল আমাকে অতিরিক্ত কল দিচ্ছে যে আমি আগামীকালকে প্রোগ্রামের জন্য কখন রওনা দিব, এটার প্যারা খেয়ে। আর এই তো সবাই মিলে হচ্ছে ওনাদের সাথে একটু ফটোশুট করে নিলাম। এখানে আমার সব কাজ কমপ্লিট, আর থাকবো না, এখান থেকে আমি এখন রওনা দিব কুমিল্লার উদ্দেশ্যে, যেহেতু একটা রিউনিয়নের প্রোগ্রাম আছে।
সবাই আমাকে এত প্রেশার ক্রিয়েট করতেছে, তখন বাজে রাত প্রায় ৯টার উপরে। আমি তখন রওনা দিচ্ছি কুমিল্লার উদ্দেশ্যে। অ্যান্ড পৌঁছাবো কয়টায় আপনারা একটু ধারণা করেন, নাকি আমি বলে দিব? যাই হোক, এখানে দেখেন বাস কাউন্টারে এসে আরও অনেক টাইম অপেক্ষা করতেছি, কেননা টোটালি আমি এসি বাস পাচ্ছিলাম না। শেষমেশ একটা পেয়েছি। পাওয়ার পর খুবই বোর হয়ে যাচ্ছিলাম, কেননা আমি একা একা জার্নিটা করতে হবে। দেখা যাক কীভাবে কাটে। এই তো আমি বাসে উঠে গিয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন পৌঁছানো আগ পর্যন্ত। অ্যান্ড পরবর্তী ব্লগটা খুব শীঘ্রই চলে আসবে। আশা করি নেক্সট ব্লগগুলো আপনাদের ভালো লাগবে, যেহেতু আমার ছোটবেলার ফ্রেন্ডদেরকে নিয়ে এই ব্লগটা হবে। এই তো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।